আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আল আশা করছি সবাই ভালো আছেন। তো যে মুরগিটা কাটছে এটা হচ্ছে আমার মুরগি। তো আমি ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিলাম প্রায় নয়টার মতো। তো নয়টা থেকে টিকতে টিকতে ছিল মাত্র তিনটা। তো তিনটা মুরগির বয়স ছিল চার মাস। চার মাস একটা মুরগি, দুইটা মোরগ ছিল। তো গত পরশু দিন আমার মুরগিটা, আচ্ছা এটা পরেই বলি। তো চায়ের সাথে চা দেওয়া হয়েছিল নাস্তা খেয়ে, তার আবার মা মুরগি কাটতেছে। তো মুরগি কাটার সাথে সাথে রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু দেশি মুরগি আমরা চাচ্ছিলাম যে সবাই একসাথে খাবো। তো যেটা বলতে চেয়েছিলাম, আমার রাতা মুরগি একটা কে জানি নিয়ে গিয়েছে মোরগ, তো আরেকটা মোরগ ছিল। তো আমার বাবা বাবাকে একটা বলছিলাম যে বাবাকে মোরগ দিব, তো এই মোরগটা দিয়েছি। তো বাবা বলছে সবাই একসাথেই খাবে, তো আমিও মোরগ নিয়ে চলে গেছিলাম, সবাই একসাথে খেয়েছি, খুবই মজা হয়েছিল। আমি আমি রান্না করেছি, আমার ভাইয়ের বউ মা সবাই বলছিল যে আপু তুমি রান্না করো, তো আমি রান্না করেছি। তো আমার হাতে নাকি মুরগিটা অনেক ভালো হয়, মজা হয়, জানি না কেমন হয়, যাই হোক। তো মুরগিটা আগে আমি ভালোভাবে মশলা কষিয়ে দেন মুরগিটা দিয়ে দিয়েছি। আর আমি এই মুরগিটাকে একটু মানে ঝোল ঝোল রাখবো, যেহেতু দেশি দেশি মোরগ, তো মোরগটা ঝোল ঝোল রেখে দেন আমি দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর ইউটিউবে যেয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেশি মুরগির সাথে কিন্তু আলুটা অবশ্যই অবশ্যই দিতে হয়, কারণ ঝোল ঝোল রাখলে আলুর সাথে আমার আসলে প্রতিটা মাংসের সাথে আলু দিলে আমার মাংসটা সত্যি সত্যি খুবই ভালো লাগে। কার কেমন লাগে জানি না, সো অনেকেই বলবেন যে মুরগির সাথে কেন আলু দিয়েছে। আসলে এটা হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের ভালো লাগে, আমাদের বাসার সবার কাছে আলুটা ভালো লাগে। আর যেহেতু বাসায় বাচ্চা আছে, তো আমি চেষ্টা করি প্রতিটা তরকারিতে আলু দেওয়ার, কারণ আয়ানে দেখা যায় আলু দিয়ে ভাতটা দিলে ও মাশাআল্লাহ যতটুকু খায় আমি খাওয়াতে পারি, তো খাওয়াতে পারি। তো এই তো আমি ঝোল দিয়ে দিলাম মুরগিটায়। আর মুরগিটা আমি বেশি মশলা ইউজ করি নাই, অল্প হালকা লাইট লাইট কালার রেখেছি যেন মুরগিটা খেতে ভালো লাগে। আসলে দেশি মোরগে বেশি মশলা দিলেও এটা ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা ঝোল ঝোল টাইপের রান্নাটা খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।